হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আজ জগৎপালক ভগবান শ্রী হরি বিষ্ণুর পঞ্চম অবতার ভগবান শ্রী বামন দেবের আবির্ভাব তিথি। আর আজকের এই পুণ্য দিন শুভ বামন দ্বাদশী। এই পুণ্য দিনে পুণ্য লগ্নে একটি বার অন্তত শ্রবণ করুন বামন দ্বাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র বলি হিরণ্যকশিপুর মতো বীর ছিলেন, প্রহ্লাদের মতো ভক্ত ছিলেন, আবার পিতা বিরোচনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতোভাবে সেবা করতেন। দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে দিয়ে বিশ্বজিৎ নামক যজ্ঞ সম্পন্ন করান, যার ফলে বলি দেবতাদের স্বর্গ, মর্ত, পাতাল ত্রিভুবন অধিকার করে নেন। দেবতারা স্বর্গচ্যুত হলে তাঁদের মাতা অদিতি স্বামী কাশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে প্রতিকারের উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কাশ্যপ তাকে বিপদভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন ও তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন। ব্রত শেষে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর দর্শনে অদিতির মনে বাৎসল্য ভাবের উদয় হল। ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন, তিনি দেবতাগণকে রক্ষা করার জন্য তাঁর পুত্রত্ব স্বীকার করে গুরুরূপ আসবেন বলিকে দমন করতে, কারণ বলি সর্বদাই গুরু শক্তির দ্বারা রক্ষিত। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। তাই বলিকে দিয়ে যদি তাঁর গুরুর অসম্মান করা যায়, তবেই বলির পতন অনিবার্য। পরমপুরুষ ভগবান ভাদ্র মাসে শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ হতে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন। মহামুনি কশ্যপ আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতির পৌরোহিত্যে বামনদেবের উপনয়ন করালেন। উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামনদেবকে ভূষিত করলেন। দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন। শাস্ত্রমতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয়। দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন, বামনদেব যদি নর্মদার তটে ভৃগুকচ্ছ ক্ষেত্র বলিরাজের যজ্ঞে যান, তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন।
বামনদেব এক হাতে ছত্র, আরেক হাতে কমণ্ডলু নিয়ে বলি রাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বামনদেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। মহারাজ বলি বামনদেবের শ্রীচরণদ্বয় বন্দনা করে পাদ্য অর্ঘ্যাদির দ্বারা তাঁর অর্চনা করলেন। এখানে একটি অনুষঙ্গ কাহিনী আছে সম্মানীয় বন্ধুরা। বলিরাজার কন্যা রত্নমালার মনে বামনাবতারকে দেখে বাৎসল্য ভাবের উদয় হলো। এই ছোট্ট ব্রাহ্মণ যদি তার সন্তান হতো তাহলে তিনি তাকে স্তন পান করাতেন। আবার বামনাবতারই যখন বিশাল ত্রিবিক্রম মূর্তি ধারণ করেছিলেন তখন রত্নমালার মনে হয়েছিল ইনি যদি তার পুত্র হতেন তাহলে তাকে বিষ খাইয়ে মারতেন। ভগবান রত্নমালার এই দুটি মনোবাঞ্ছাই পূর্ণ করেছিলেন। তবে কৃষ্ণলীলায় রত্নমালা সেই জন্মে পুতনা রাক্ষসী হয়ে আসেন। ভগবানের প্রতিটি লীলাই পূর্ব নির্ধারিত। বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বললেন, তার মধ্যে পূর্বপুরুষদের সব গুণই বিদ্যমান। বলিরাজা সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান নিতে বললে বামনাবতার বললেন, বলিরাজা যদি আগে সংকল্প করেন তাহলেই তিনি তাঁর দান গ্রহণ করবেন। রাজা বলি সম্মত হলেন। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য ধ্যানস্থ হয়ে বুঝলেন এই বামন কোনো সাধারণ ব্যক্তি নয়, স্বয়ং ভগবান। তখন শুক্রাচার্য বলি রাজাকে দান করতে নিষেধ করে বললেন, শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য বামন রূপে তাকে ছলনা করছেন। বামনদেব তাঁর সর্বস্ব হরণ করবেন, তাকে দান করার ক্ষমতা বলিরাজার নেই। গুরুদেবের নিষেধ সত্ত্বেও বলিরাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই প্রথম বলিরাজা গুরুকে অবজ্ঞা করলেন। তার মনে হলো তিনি প্রহ্লাদের বংশধর, শ্রীহরির পূজা করেন। শ্রীহরি যদি তাঁর কাছে দান চান তাহলে তা দিতে তাকে যদি নরকেও যেতে হয় তাতেও তিনি পিছপা হবেন না। লোকে পাপ কাজ করলে নরকে যায়, আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে। এরকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই। তখন শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন, তুমি শ্রীভ্রষ্ট হও। বলিরাজা অভিশপ্ত হয়েও বিচলিত না হয়ে দান করার জন্য কমণ্ডলু থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদ ভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি হেসে উঠলেন, আমি ত্রিলোকের অধীশ্বর, এক এক দ্বীপ পর্যন্ত দান করতে সমর্থ, আর আপনি ত্রিপাদ ভূমি প্রার্থনা করছেন? বামনদেব বললেন, তিনি সন্তোষী ব্রাহ্মণ, ত্রিপাদ পরিমিত ভূমি তার জন্য যথেষ্ট।
বলিরাজা সম্মত হয়ে তাকে চরণ রেখে মাপ দিতে বললেন। তখন বামনাবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। স্বর্গ, মর্ত, পাতাল, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে যাঁর বিক্রম প্রকাশিত। প্রথম চরণে তিনি পৃথিবী ও সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন। দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন। পদ্মযোনি ব্রহ্মা সেই ঊর্ধ্ব চরণে যে চরণের তিনি নিত্য ধ্যান করেন অর্ঘ্য প্রদান করলেন। বামনদেব তখন বলিকে তাঁর তৃতীয় চরণ রাখা স্থান দিতে বললেন। মহাদানী বলি তখন বামনাবতারের সামনে তাঁর মস্তক পেতে দিয়ে বললেন, আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখুন। বামনদেব তাঁর তৃতীয় চরণ তখন বলিরাজার মস্তকে স্থাপন করলেন। দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ মস্তক, কারণ মস্তকেই ভগবানের বাস। সাধু গুরু বৈষ্ণবের চরণে অবনত হয়, তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হল ভগবানের শ্রীচরণে পরিপূর্ণ আত্মসমর্পণ। ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন, সে নিজেও তাঁর নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভু শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি। বামনদেবও বলিরাজার ওপর অতিশয় প্রসন্ন হয়ে বললেন, বলি পুনর্বার সাবর্ণী মন্বন্তরে স্বর্গের অধিপতি ইন্দ্র হবেন। ততকাল পর্যন্ত বিশ্বকর্মা দ্বারা নির্মিত সুতলে বাস করবেন এবং স্বয়ং ভগবান তাঁর দ্বার রক্ষক হয়ে বলিকে সর্বদা রক্ষা করবেন। মহারাজ বলি শ্রী বিষ্ণুর অসীম কৃপায় আনন্দাশ্রু নেত্রে তাকে প্রণাম করে পিতামহ প্রহ্লাদের সাথে সুতলে প্রবেশ করলেন। বামনরূপী ভগবান ইন্দ্রকে স্বর্গরাজ্য প্রত্যর্পণ করে দেবমাতা অদিতির অভিলাষ পূর্ণ করলেন। মনের দ্বারা সেবায় সত্যগুণ বিনষ্ট হয়ে শুদ্ধ ভক্তি আসে, আর তখনই ভাগবত কৃপা হয়। ভগবান এই ত্রিপাদ ভূমি সকল ভক্তের কাছে প্রার্থনা করেন, আর যদি কেউ তা দিতে পারে, অর্থাৎ তার পূর্ণ শরণাগত হতে পারে, তাহলে ভগবান তাকে সর্বতোভাবে রক্ষা করেন। তার ভার স্বয়ং জগৎপালক শ্রী হরি বিষ্ণু গ্রহণ করেন। ওম ত্রিবিক্রমায় বিদ্মহে বিশ্বরূপায় চ ধীমহি তন্ন বামন প্রচোদয়াৎ। জয় বামন ভগবানের জয়। ভগবান হরিবিষ্ণুর চরণে প্রণতি জানিয়ে আজকের এই বামন দ্বাদশীর পূর্ণ মহাব্রত মাহাত্ম্য কথা এখানেই শেষ করছি। আগামী পর্বে এমনই কোনো সনাতনী বার্তা নিয়ে বা কৃষ্ণ কথা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। কৃষ্ণ কথায় এতটা সময় ধৈর্য ধরে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এভাবেই উৎসাহ প্রদান করবেন সনাতনী বার্তা সিংহরায় ডোরবেল চ্যানেলটির তরফ থেকে নিয়মিত আপনাদের সামনে সহজভাবে উপস্থাপিত করার জন্য।